হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে থাকছে একটু নতুন কিছু, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম। বেসিক্যালি আজ আমরা দিদি বাড়িতে যাচ্ছি, সেখানে একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করতে। ভিডিওটি স্কিপ না করে তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কথা বলতে বলতেই চলে এলাম দিদিবাড়ি। চলো তোমাদের একবার দিদিবাড়িটা ঘুরিয়ে দেখাই। এই দেখো দিদিবাড়ির সামনে ভুট্টা গাছ। আজ ভেবেছি ভুট্টা নিয়ে যাব বাড়িতে। তো বন্ধুরা, যে কারণে আজ এসেছি, আজ দিদির ননদের রেজিস্ট্রি। তো দেখো বন্ধুরা, দিদি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো দিদিকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। অনেক অপেক্ষার পর উকিলবাবু চলে এসেছেন, রেজিস্ট্রির কাজ হচ্ছে এখন। আজ খুব আনন্দের দিন।
এখন জিজু আর দিদিভাইয়ের আশীর্বাদ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোমরা সকলে ওদের নতুন জীবনের জন্য শুভকামনা ও আশীর্বাদ করো, তারা যেন সুখে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভ্লগে। সব ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। টাটা।